দুর্বল হয়ে যায়, খুব মজা লাগে, খুব টেস্ট লাগে। কিন্তু একটা প্রশ্ন চাচা, কি আমটা দেখতে সোজা কিন্তু আমটার নাম ন্যাংরা হলো কেন? এখন চাচা বলছে, হুজুর এমন প্রশ্ন করলেন, আমার মনে হয় এটার তফসির হলো কোন ন্যাংরা লোকে আম গাছ লাগাইছিল। কি কথা কি বুঝতেছে? আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর কোথাও আমি অনেক দেশ সফর করে দেখেছি, রাজশাহীর যে আমের মধ্যে যে স্বাদ আল্লাহ পাক দিয়েছেন, পৃথিবীর কোন আমের মধ্যে এমন স্বাদ আল্লাহ পাক দেন নাই। আলহামদুলিল্লাহ বলেন। এই মাটির সাথে আমের সম্পর্ক, এই মাটি ছাড়া এই স্বাদ হবে না। আবার আপনি এখানে লিচু লাগান হবে না, এই মাটিতে লিচু আপনি অত স্বাদ পাবেন না। হ্যাঁ পাবেন, চায়না থ্রি চায়না ফোর হয়ে যাবে। কি হয়ে যাবে? চায়না ফোর হয়ে যাবে। আপনি ওই যে বোম্বাই লিচু আছে, ওই যে পাবনার পাবনার রূপপুরের দিকে, পাবনার লিচুর দিকে আপনি যান, পাবনার রূপপুরে হয় ঈশ্বর দিতে হয়, ওই জায়গায় বোম্বাই লিচুর যে স্বাদ, অরিজিন যে স্বাদ আপনি ওখানেই পাবেন। ওই লিচুটার গাছ আপনি এখানে লাগাবেন, বোম্বাই হবেন, ওটা ইন্ডিয়ান হয়ে যাবে, স্বাদ পাবেন না আপনি। এখানকার ন্যাংরা আম গিয়ে আপনি লাগাবেন নোয়াখালী, লক্ষ্মীপুর, ওই জায়গার কিছু লবণ লবণ মাটি, স্বাদ হেরে যাবে, পাবেন না আপনি। আপনি লিচুর স্বাদ নিতে গেলে আপনাকে যেতে হবে রূপপুরে, আপনাকে যেতে হবে দিনাজপুরে। আমের স্বাদ পেতে গেলে আপনাকে থাকতে হবে কোথায়? রাজশাহীতে। আলহামদুলিল্লাহ বলেন, যেরকম আলহামদুলিল্লাহ। আবার সুন্দর যদি ডাব, ডাবের স্বাদ যদি পেতে চান, নারিকেলের স্বাদ যদি পেতে চান, ডাবের নারিকেলের যে ভিতরের যে মাংসটা আছে, মাংসটা ঘন ঘন পুরা পুরা একদম মোটা মোটা, এরকম বড় বড় নারিকেল যদি আপনি পেতে চান, যেতে হবে হলো খুলনার দিকে, যেতে হবে নোয়াখালীর দিকে। কি ঠিক কিনা বলেন? সব বরকত আল্লাহ পাক সিটায় সিটায় রেখেছেন। নারিকেল জিঞ্জিরা, সেন্ট মার্টিন দ্বীপ, ওই এলাকার মানুষগুলো কি খেয়ে বেঁচে থাকবে? চতুর্দিকে পানি, মাঝখানে হলো পাঁচ, মাঝখানে হলো আমি, মাঝখানে কি আমি। সে জায়গায় একটা দ্বীপ খাড়া হয়ে আছে, কিচ্ছু নাই সেখানে, কোনো গাছগাছালি নাই। আল্লাহ পাক সেখানে এমন খাবারের বন্দোবস্ত করে দিয়েছেন। একটা ডাব গাছ কি সুন্দর করে সেখানে অসংখ্য ডাব ধরে থাকে, অসংখ্যই বলবো আমি, মানে ডাবের গাছের যে ওজন, ডাবের পরিমাণ তার চেয়ে বেশি। আল্লাহু আকবার বলে। এত ডাব ধরে, সেই ডাবটা আপনি পারবেন, দেখবেন সকালবেলার নাস্তা হয়ে গেছে, দুপুরবেলাও খাবার হয়ে গেছে। ডাবটা এমন একটা খাবার, দেখেন ডাবের মধ্যে পানি আছে না নাই, আবার রুটিও আছে না নাই? এই রুটি নাই, রুটি নাই, রুটি আছে কিনা বলেন? একটু সুন্দর রুটিটা একটু ম্যাচিউরড হয়ে গেছে, খাবার পাচ্ছেন না, কোথাও পাচ্ছেন না, আস্তে করে সুন্দর করে দা দিয়ে কেটে ফেললেন, পানিটা বের করে ফেললেন, দুটো ভাগ করে ফেললেন, সুন্দর করে রুটিও খাওয়া হলো, পানিও খাওয়া হলো, বাস ক্লিয়ার। আপনার কিডনি সেরে যাবে। বডিতে যত খাদ্যের প্রয়োজন, যত পানির শূন্যতা, ডাব এমন একটা পানীয় জিনিস, আল্লাহ রাব্বুল আলামিন এই ডাবটা এত বরকতময় করেছেন। আপনার কিডনির কোনো প্রবলেম হয়েছে, আপনি ডাব খেয়ে যাবেন, আল্লাহ পাক সুস্থ করে দিবেন। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু আমার বন্ধুগণ, এই ভেজাল খাদ্যের মধ্যে করা যাবে? আজ তোমার করা যাবে?
যে ভাদ্যে খাদ্যে ভেজাল করবে তার ইমানের ভেজাল আছে না নাই? আছে। ইমানটা আমরা মজবুত করব, জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। ইমানটা আমরা আনবো, নেক নেক আমল করব। নেক আমল মানে কি? এই যে ভেজাল টেজাল করা যাবে না। আমার বন্ধুগণ, সফলতার জন্য আমি পনেরোটা পয়েন্টে কথা বলতে চেয়েছিলাম, মাত্র বলছি একটা, আরো আছে কয়টা বলেন? ওয়াজ কি এবছর শুনবেন না সামনের বছর শুনবেন?
ইনশাল্লাহ।
সারা রাত সবাই থাকতে রাজি আছেন? সবাই থাকেন, আমি যাই। জি হ্যাঁ, করবো তো।
শুধু মাল কালেকশন। আচ্ছা,
সব মানুষ এই যাচ্ছে কি, ধরেন তো, ধরেন তো, এই এই বসেন বসেন। আমি মহব্বত নিয়ে বলতেছি, রাগ করেন না, একটু বসেন। আমি জানি আপনার কষ্ট হচ্ছে, কিন্তু কি করবেন, আমি উঠতে দেরি করে ফেলছি, আমি আসছি আগে, দেরি হয়ে গেছে। মারা যারা আছেন, আমার মা বোন যারা আসছেন, বিশেষ করে একটা জিনিস আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে যাচ্ছি, জান্নাত অবশ্যই আপনার হবে, শুধু পর্দাটা আপনাকে করতে হবে। পর্দা আপনি করবেন, জাহান্নাম পর্দা দিয়ে আল্লাহ পাক আপনার জন্য জান্নাতের দরজা খুলে দিবেন। চোদ্দ জন পুরুষ ছাড়া কারোর সঙ্গে দেখা করা যাবে না। আল্লাহ তুমি এলাকার মাদেরকে কমপ্লিট পর্দা করার তৌফিক দিয়ে দাও। কথার পর্দা, গায়ের পর্দা, সব পর্দা। কথার পর্দা আছে না নাই? মেয়েদের কথার মধ্যে সৌন্দর্য আছে কিনা? মেয়েরা যখন কথা বলবে পর পুরুষের সাথে আকর্ষণ দিয়ে না মেজাজ দেখায়া, মেজাজ দেখ, অকুল্লা কাওলাম মারুফা, ন্যায়সঙ্গত কথা বলবে, নিক্কন সুরে, চিকন সুরে, হাব ভাব দিয়া কোনো কথা বলা যাবে। ফায়াত মাআল্লাযিনা ফি কলবিহি মারাদুন, যেগুলো রুগী, যেগুলো ইমানদার রুগী আছে না কিছু ইমানদার, ওদের সামনে যখন একটু বলবে খুব ভালো আছে, আপনি ভালো আছেন তো, ওর রোগ আরো বাড়বে, কাম সারছে, এত সুন্দর গলা, কি কথা কি বুঝতেছেন আপনারা? ইমান দুর্বল হয়ে যাবে। এই জন্য মাদের কথার সৌন্দর্য যেন পরপুরুষের কানে না যায়, এটাও খেয়াল করার দরকার আছে না নাই? আছে। কিন্তু মেয়েরা চাকরি পায় কম না বেশি? বেশি। রিসিপশনে বিশেষ করে কোনো অফিস অফিসের রিসিপশনে বসায় দেয় কাকে? মেয়েকে বসায় দেয়। কোনো ক্লায়েন্ট যখন ভিতরে ঢোকে তখন আস্তে করে উঠে দাঁড়ায়, ঠোঁট, চোখ, কপাল সব তো ডিজাইন করা, সব সাজগুজ কইরা চুলটা ছেড়ে দিয়া যখন কেউ ঢোকে, আসসালামু আলাইকুম, এনি প্রবলেম, এই আছে না এখন তো? এগুলোর দায়িত্ব আপনার না মা। এগুলো সব সৌন্দর্য দেখাবেন স্বামীকে। যেই জায়গায় গেলে আপনার পর্দার খেলাফ হবে, ওর ধারে পাশেও যাওয়া যাবে আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন।
না।
এক সাহাবী, নামটা ভুলে গেছি আমি, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, গোটা পৃথিবীর সব সম্পদ আমার হাতে যদি কেউ দিয়ে বলে তুমি কি এটার আমানত রক্ষা করতে পারবে, আমি বুক উঁচু করে বলতে পারবো হ্যাঁ, আমি এটার আমানত রক্ষা করতে পারবো। কিন্তু একজন কালো কুৎসিত দেখতেও সুন্দর বয়স্ক একটা নারীকে যদি আমার দায়িত্ব দেওয়া হয়, আমার গ্যারান্টি আমি দিতে পারবো না।
কি কথা কি বুঝতেছেন ভাই? কথা কি বোঝা যায়? এই জন্য পরহেজ থাকতে হবে, সেপারেশন থাকতে হবে, পর্দার মধ্যে থাকতে হবে। আল্লাহ পাক পর্দা অবলম্বন করার তৌফিক সবাইকে দান করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। নাম্বার দুই হলো সত্যবাদী হব। কি হব বলেন তো? নাম্বার তিন হলো তাকওয়া অর্জন করব। নাম্বার চার হলো ধৈর্যশীল হব। নাম্বার পাঁচ হলো আনুগত্য করব। এক নাম্বার কার? নাম্বার দুই মুহাম্মদ সাল্লাল্লাহু। নাম্বার সাত হচ্ছে সৎ কাজের আদেশ দেব, সৎ কাজের বাধা দেব। নাম্বার আট হলো তওবা করব। নাম্বার আট কি বলেন? তওবা করব। নাম্বার নয়, এখানে আরো সাতটা আছে। নাম্বার নয় হচ্ছে ঈমান আনবো, আমি সফল হব, মুমিন হব। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগভি মুরিদুন। এরকম করে সাতটা, এই নয় সাত পনেরোটা, এই কয়েকটা গুণ যদি আমরা অর্জন করতে পারি, আল্লাহ পাক বলছেন আমি তাকে জান্নাতুল ফিরদাউসের মালিক বানায় দেব। কেউ যাবেন না। দেখেন এক চান্সে সব শেষ করলাম, শেষ হয়ে গেছে না? হ্যাঁ, রেডিমেড হয়েছে, পেছন থেকে বলতেছে এটা রেডিমেড হয়ে গেছে। কালকে ঈদ, পাঞ্জাবি নাই, বানানোর কোনো কায়দা নাই। মার্কেটে গেছে, ভাই দাও তো একটা পাঞ্জাবি, পাঞ্জাবি পড়ছে, পরের দিন দেখা যায় এখানে খুলে গেছে, এখানে খুলে গেছে। রেডিমেড কি টিকে নাকি? টিকে না। তো যাই হোক, উনি আবার আমাকে রেডিমেড বানায় ফেলছে কিন্তু। তো যাই হোক, আমি রেডিমেড করে ফেলছি, কিন্তু প্রথমে কিন্তু ঠিক মতোই করছি। প্রথমে আমি একটা সময় নিয়ে ইমানের উপরে, ইমান যেন ভেজাল না হয়, নির্ভুল ইমান যেন হয়, ইমানকে মজবুত করার জন্য কিছু কথা বলে ফেলেছি। আল্লাহ পাক আমাদের সবাইকে ইমানটাকে টিকে রেখে, ভেজাল থেকে দূরে রেখে, তাহজিব তামাদ্দুনকে ঠিক রেখে, আল্লাহর দলের কর্মী হয়ে মাদের পর্দা অবলম্বন করে, পুরুষের পর্দা অবলম্বন করে আমাদের বাকি জীবন পরিচালনা করার তৌফিক আল্লাহ পাক দান করুন। এই আশাবাদ কামনা করছি। দোয়া করব, দোয়ার আগ দিয়ে একটু একটু বলবো, সেটা হলো দোয়া করেন দেশে যদি কোরআনের শাসন যদি জারি হয়, আপনাদের কাছে এই চাদর আর যাবে না। গভর্নমেন্ট।